কারণে সমবেত হয়েছি।
তৃণমূলের বিজয়া সম্মেলনেও উঠল গোষ্ঠীদ্বন্দ্বের প্রসঙ্গ। আর সেই প্রসঙ্গ তুললেন তৃণমূলেরই বীরভূম জেলার কোর কমিটির অন্যতম সদস্য সুদীপ্ত ঘোষ। সোমবার দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই প্রসঙ্গই তোলেন তিনি। বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল নেতা সুদীপ্ত ঘোষ বলেন, বিজেপির বিরুদ্ধে লড়াইটা লড়াই নয়। আমরা দেখেছি গত 15 বছরে বিজেপির বিরুদ্ধে লড়াইটা লড়াই নয়, লড়াইটা হয়ে যায় আমাদের কিছু অভিমান আর ক্ষোভ থেকে। কোনো দলই আমাদের হটাতে পারবে না, 10টা দল এসে গেলেও নয়। যদি মমতা ব্যানার্জির তৃণমূল কর্মীরা আর বীরভূমের অনুব্রত মণ্ডলের কর্মীরা এক থাকে, তাহলে কোনো বিজেপি আমাদের নড়াতে পারবে না। 2026-এর বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। রাজনৈতিক মহলের মতে, পরিবারের ভেতরে দ্বন্দ্ব মিটিয়ে ঐক্যের বার্তা দিতে এই বিজয়া সম্মেলনে এমন বক্তব্য রাখতে চেয়েছেন তৃণমূল নেতৃত্ব।
আমি আশা করি যারা কাউন্সিলর আছেন তারা অতীত থেকে শিক্ষা নিয়ে, অতীত থেকে শিক্ষা নিয়ে বুকের যে ক্ষোভ যেটা আছে, আপনার ক্ষোভ আছে, সেটাকে দূরীভূত করে কর্মীর যে ক্ষোভটা আছে তাকে সরলীকরণ করে তাকে কাছে ডেকে এনে আবার আমাদের বিজেপির এগেনস্টে লড়াইয়ে নামতে হবে। বিজেপির এগেনস্টে লড়াইটা লড়াই নয়। আমরা দেখেছি এই 3-15 বছরে বিজেপির এগেনস্টে লড়াইটা লড়াই নয়, লড়াইটা হয়ে যায় আমাদের কিছু অভিমান এবং ক্ষোভ থেকে। কোনো দলই আমাদেরকে হটাতে পারবে না, 10টা দলই যদি চলে আসুক। আমার তৃণমূলের কর্মীরা, মমতা ব্যানার্জির তৃণমূলের কর্মীরা আর বীরভূমে অনুব্রত মণ্ডলের তৃণমূল কর্মীরা যেন সবাই একসঙ্গে এক বন্ধ হয়ে থাকে, বদ্ধ হয়ে থাকে, কেউ আমাদেরকে লড়াতে পারবে না, কোনো বিজেপি আমাদেরকে লড়াতে পারবে না। তাই বিজেপির সঙ্গে যুদ্ধ তো হবেই, তার রূপরেখা তৈরি হবে, কিন্তু তার আগে আমরা যদি এখান থেকে এটা শপথটা নিই, যেটা বলছিলেন মন্ত্রী মশাই যে খয়রাসোলে আমরা শপথ নিলাম যে এবছরে আমরা জেতাবই 15-16 হাজার ভোটে। আমরা দুবরাজপুর ব্লকে জসপুর মাঠে শপথ নিলাম যে 24,000 ভোটে নয়, 35,000 ভোটে জেতাবো। আর দুবরাজপুর শহরে আমাদের শপথ নিতে হবে 300 ভোটে নয়, 16টা ওয়ার্ডই আমাদেরকে জিততে হবে, প্রত্যেকটা বুথে আমাদেরকে জিততে হবে, সেই আমাদেরকে রচনা করতে হবে।